পাপড় ভাজা তৈরির একটি ফ্যাক্টরি ঘুরে আজ আপনাদের দেখাবো কিভাবে সেই পাপড় ভাজা তৈরি করেন। এই যে দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে সব পাপড়ের খামির, এইগুলা গুনে গুনে কাটতেছে। আর এইগুলা থেকেই এখন এই যে এখানে অনেকগুলা নারী শ্রমিক আছে, তারা রকেটের গতিতে পাপড় তৈরি করে যাচ্ছে। তো এই পাপড় তৈরির সম্পূর্ণ প্রসেস আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তো আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন সেই খামিরগুলা যে গুটি গুটি করে কেটে দিয়েছে, সেইগুলা রুটি বানানোর মতো বানিয়ে এই জায়গায় সব জমানো হচ্ছে। তো এইগুলা থেকে কিভাবে পাপড় তৈরি করে ফেলে সেটাই আপনারা দেখতে পারবেন। আর এখানে দেখেন প্রায় তিন থেকে চারশো পাপড় একসাথে এগুলাকে বড় করা হচ্ছে। তো আসলে ছোট ছোট যেই খামিরগুলা ওইগুলাকে বড় করে দেখেন সব আলাদা করা হচ্ছে। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন এইগুলা কিন্তু সব চাউলের গুঁড়া। এই চাউলের গুঁড়া দেওয়ার কারণ হচ্ছে যেন এক জায়গায় না হয়ে যায়। এই যে দেখেন এখানে মনে হয় প্রায় এক হাজার পাপড় হবে। তা সারাদিনে আপনারা কতটা পাপড় তৈরি করতে পারেন?
তিন হাজার।
মানে এক একজন তিন হাজার পাপড় তৈরি করেন।
হ্যাঁ, এক একজনের তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, যে যখন যে যেরকম পারে সে সেরকম তৈরি করে।
এখন এই এখন এই যে আপনাদের প্রতিদিন চার হাজার পাপড় তৈরি করেন, তাহলে তো আপনাদের মনে হয় প্রতিদিন চার হাজার টাকা ইনকাম নাকি?
হ্যাঁ, না না,
তাহলে
এই বড় গুটি সাতাশশো গুটি বেললি দুইশো টাকা, আর এই ছোট গুটি চৌত্রিশশো বেললি দুইশো টাকা।
হুম,
আমরা দুইশো টাকা করে বেলে যাই।
মানে এই যে এইগুলো হচ্ছে ইয়ে
দুই হাজার সাতশো বেললি দুইশো টাকা হয় এদের।
মানে সাতাশশো সাত মানে সাতাশশো বেললি দুইশো টাকা।
দুই হাজার সাতশো, হ্যাঁ, তিনশো কম তিন হাজারের থেকে। হ্যাঁ
আপনি নাকি এই জায়গায় সব থেকে বেশি পাপড় তৈরি করতে পারেন? হ্যাঁ,
না, সবাই ওই কম বেশ করে সবাই যে যখন পারে।
প্রথমে দেখলাম ছোট ছোট মানে বেলার পরে এখন এগুলো বড় হয়ে যাচ্ছে কেন?
এগুলো বেলানতে আস্তে আস্তে বড় করে দেবো।
এই এতগুলো সব একসাথে বড় হবে?
হ্যাঁ,
এই জায়গায় কয়টা আছে?
এখানে একশো মতো হবে না, আন্দাজে একশো হবে না।
দর্শক, এখান থেকে এই যে রুটির মতো করে বেলতেছে এইগুলা এখন নিয়ে যাবে মাঠে। তো ভ্যানে করে মাঠে নিয়ে কিভাবে রোদ্রে দেয় আর কিভাবে সম্পূর্ণ পাপড় তৈরি হয় সেটাই ভিডিওতে দেখতে পারবেন। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা, এইগুলো কি ময়দা না গুঁড়ো?
এগুলো চালির গুঁড়া।
এসব চাউল চাউলের গুঁড়া না?
হ্যাঁ
চাউলের গুঁড়ার কারণ হচ্ছে যেন এক জায়গায় না হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, এতে লাগে না যায়, তার জন্যতেই চালির গুঁড়ো বেলা।
দর্শক দেখতে পাচ্ছেন ভ্যানে করে মাঠে নিয়ে আসছে, এইগুলা এখন শুকানো হবে। এগুলা কি কোনো মানে উল্টায় টুল্টায় দেন না এইভাবেই?
যে না, এখানে এইভাবে যেভাবে নাড়ছে এইভাবেই উঠে ফেলবো।
আর এগুলা বিক্রি হয় কি মানে পিস হিসাবে না কেজি হিসাবে?
কেজি হিসাবে।
কেজি হিসাবে বিক্রি হয় শুকানোর পরে।
জি, কেজি শুকানোর পরে একশো বিশ টাকা কেজি,
কেজি কত করে বিক্রি করেন? এই শুকনোগুলা একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি।